বিগত চব্বিশ দিন ধরে বন্ধ অঙ্গনওয়াড়ি সেন্টার, দেখা নেই দপ্তর কর্মকর্তাদের। ঘটনা বিশ্রামগঞ্জ। অঙ্গনওয়াড়ি দিদিমণির নিয়োগ নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসী বিগত কয়েকদিন পূর্বে তালা দিল অঙ্গনওয়াড়ি সেন্টারে। বিগত চব্বিশ দিনের উপর বন্ধ অঙ্গনওয়াড়ি সেন্টার। ঘটনা চড়িলাম ব্লকের চেচুরি মাই গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ড তুলসীপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে। এই অঙ্গনওয়াড়ি সেন্টারে বিগত প্রায় দুই বছর ধরে দিদিমণি নেই। দু হাজার তেইশ সালের একত্রিশ জুলাই দিদিমণি সজল রানী চৌধুরী অবসর হওয়ার পর থেকে সহায়িকা প্রতিভা দেব চালাচ্ছেন সেন্টার। বিগত কয়েকদিন পূর্বে এই সেন্টারে দিদিমণি হিসেবে নিয়োগ করা হয় তুলসী দেবনাথকে, যার ফলে ক্ষুব্ধ গ্রামবাসী তুলসীপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দেয় এবং সহায়িকাকে অঙ্গনওয়াড়ি সেন্টারে ঢুকতে দেয়নি। তাদের দাবি, এই অঙ্গনওয়াড়ি সেন্টার চেছুরিমাই গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডে অবস্থিত। এই ওয়ার্ড এলাকা থেকে নিয়োগ দিতে হবে, কিন্তু গ্রাম পঞ্চায়েতে এই ওয়ার্ড এলাকার যোগ্য প্রার্থী থাকার পরেও তিন নং ওয়ার্ড থেকে তুলসী দেবনাথকে নিয়োগ দিয়েছে, যার ফলে ক্ষুব্ধ গ্রামের মানুষ সেন্টারে তালা ঝুলিয়ে দিয়েছে। তাদের দাবি, যতদিন পর্যন্ত চার নং ওয়ার্ডে থেকে প্রার্থী নিয়োগ করা না হয় ততদিন পর্যন্ত সেন্টারে তালা খোলা যাবে না। ভীষণভাবে ক্ষুব্ধ গ্রামের মানুষ। শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে এলাকার কচি কাঁচা ছাত্রছাত্রীরা। সঠিকভাবে মিলছে না ছাত্রছাত্রীদের মিড ডে মিল ও পুষ্টিকর খাবার। শনিবার বিকেল আনুমানিক পাঁচটা নাগাদ সংবাদ মাধ্যমে এ নিয়ে বিস্তারিত জানান এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
এটা তো আজকা মানে পনেরো বিশ দিন বউ বন্ধ। ইয়ার ভিতরে ওই এনে কি জানি তাইনের নাম, তাইনে চাকরি পাইছে, নতুন করে চাকরি পাইছে। এর ভিতরে এদিকের ওয়ার্ডের তারা কইতাছে এনে কিরা চাকরি দিছে, এই চাকরি মানে রিটার্ন আবার ঘুরে ইয়া করতো, এদিকের লোকেরা চাকরি দিত, তার লেগে এখন পর্যন্ত বন্ধ। কিন্তু তাই না আইছিল স্কুলে, জয়েনিং হয়েছিল স্কুলে আইয়া, কিন্তু তাইনারে ফিরত দিয়ে দিছে, তারপরে স্কুল বন্ধ। গার্জিয়ান হিসাবে কইতাম তাইলে যদি আবার যদি অন্য কিছু কোনো ইয়া যদি আইয়া, তো আমরা আমার চোখে পড়ছে না কোনো, তাই না তো কোনো কিছু অসুবিধা, কেউ কোনো প্রতিবাদ করে বলে স্কুলে খুলে নাই কেউ কেউ প্রতিবাদ করিন না নাই কেউ।
মানে
ও তো শেষ সময় গ্রাম পঞ্চায়েত তুলসীমুড়া।
খুলছে না।
হুম, তাই না আইছিল তো দুই দিন আইছিল যে কোন দিদিমণি ফিরে দিছে তাই।
হ্যাঁ
তো উপর মহল থেকে ওই চাকরিটা পাইছে তাই না, অনেক যেটা হয়েছে পাইছে যে তো অন্তত এলাকার পোলাবেনের তো পড়াশোনা নষ্ট হইতাছে।
হ্যাঁ।
আমার উচিত এটা সিদ্ধান্তের ভিতরে তাই না আইনা স্কুলে কই দেখছি না, আমার খোঁজ খবর নাই।
তখন তো আই.
এটা মাস্টার না দেখিয়া বদ্ধ দিদিমণি ইয়া হেল্পারের কাজ করছে আর কি। নতুন একজন আমি তো কই জয়েন হয়েছে না, তো দেখছি না জয়েন।